কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। এত কিছু ঘটে যাচ্ছে দেশে, দেশের বাইরে, প্রত্যেকটা ঘটনা নিয়ে আসলে রিয়াকশন দেয়া বা মতামত দেয়া বা ভিডিও বানানো আসলে সম্ভব না। যদিও আমি প্রায় মেসেজ পাই আমার পরিচিত মানুষদের কাছ থেকে বা একটু কম পরিচিত মানুষদের কাছ থেকে, এত বড় একটা ঘটনা ঘটে গেল, কই তোমার তো কোনো কিছু মতামত দেখলাম না, কোনো ভিডিওস দেখলাম না, কিংবা এই বিষয় নিয়ে তো তোমার কোনো রিয়াকশন দেখলাম না, তার মানে কি তুমি এটা সাপোর্ট করো? ব্যাপারটা আসলে এরকম না। আমরা যারা মধ্যবিত্ত মানুষজন, খেটে খাওয়া মানুষ, তাদেরকে কাজ করে খেতে হয়। আর বিশেষ করে দেশের বাইরে যেহেতু থাকি, ঘরে বাইরে সমস্ত কাজ আমাদের নিজেদেরই করতে হয়। সব বিষয় নিয়ে তো রিয়াকশন দেওয়া বা মতামত দেওয়ার মতো সময়টাও আসলে হয় না। এটার জন্য ধরে নেওয়ার কোনো কারণ নেই সেই বিষয়টাকে আমি সাপোর্ট করছি বা সেই বিষয়টা আমি সাপোর্ট করছি না, এরকম ব্যাপারটা আসলে না। আর কোনো বিষয় যদি আপনার খারাপ লেগে থাকে, কোনো বিষয় যদি আপনি মনে করেন যে একদম প্রতিবাদ করা উচিত প্রকাশ্যে, তাহলে সেটা নিয়ে আপনি প্রতিবাদ করুন, আরেকজনের জন্য প্লিজ অপেক্ষা করবেন না। আপনার প্রতিবাদের অংশটুকু আপনাকেই করতে হবে। সো যাই হোক, আমি যে বিষয় নিয়ে আজকে কথা বলবো বলে ঠিক করেছিলাম, কিন্তু শেষ পর্যন্ত আসলে খুব যে গুছিয়ে উঠতে পেরেছি কথা বলার বিষয়টা নিয়ে তা না। তারপরও একজন গানের মানুষ হিসাবে, নিজেকে গানের মানুষ হিসাবে দাবি করে, যদি আমি প্রফেশনাল সিঙ্গার না, গান শিখেছি, গান গাই, গান গাইতে ভালোবাসি, গান শুনতে ভালোবাসি, এই জন্যই আমার কাছে মনে হয়েছে এই কথাগুলো আমার একটু বলা দরকার। দেখতে পাচ্ছি যে গানের শিক্ষক স্কুলগুলোতে নিয়োগ দেয়া নিয়ে এক ধরনের বাদানুবাদ চলছে এবং যারা এই মুহূর্তে ক্ষমতায় আছে নামে বেনামে সেই ইসলামিক রাজনৈতিক সংগঠনগুলো কিংবা যাদেরকে আমরা তৌহিদি জনতা বলি, তারা ভীষণ প্রতিবাদ জানাচ্ছে যে গানের টিচার নিয়োগ দেয়া এটা একেবারেই Bangladesh এর মতো দেশে এটা কখনোই কাম্য না, অ্যাকসেপ্টেবল না। এখানে আসলে প্রত্যেকটা স্কুলে ইসলামিক শিক্ষক নিয়োগ দিতে হবে। সো ব্যাপারটা হচ্ছে আমরা তো ছোটোবেলা থেকে খুব সিরিয়াসলি ইসলামিক শিক্ষাটা পড়েছি। আমাদের স্কুলগুলোতে খুব বাধ্যতামূলক বিষয় ছিল আমার মনে আছে, এবং আমি খুব ভালো অ্যারাবিক লিখতে পারতাম, সেজন্য আমার মা আমাকে টিউটরের কাছে পর্যন্ত দিয়েছিলেন যেন আমার অ্যারাবিক লেখাটা খুব সুন্দর হয়। আমি কোটেশন ইউজ করতাম আরবিতে ভালো নাম্বার পাওয়ার জন্য। সো আমি এটা কখনো দেখিনি যে ধর্মীয় শিক্ষাটাকে সাইডলাইন করে Bangladesh এ সাইডলাইন করা হয়েছে। হ্যাঁ, এটা কখনোই ছিল না। সো এটা কেন মুখোমুখি আনতে হবে যে গানের শিক্ষক নিয়োগ দিতে হলে নিয়োগ দেওয়া যাবে না, বরং ইসলামিক শিক্ষক নিয়োগ দিতে হবে প্রত্যেকটা স্কুলে? এটা কেন এরকম কনফ্রন্টিং একটা বিষয় হতে হবে সেটা আমি জানি না। হ্যাঁ, গানের উপর আমাদের এত রাগ কেন আমি আসলে বুঝি না। আমি তো ছোটবেলা থেকে দেখে এসেছি যারা খুব সিরিয়াসলি ধর্মকর্ম পালন করেন আমার চারপাশে, তারাও গান ভীষণ ভালোবাসেন। তারা আমাকে, আমি সব জায়গায় আসলে বিশেষ একটা সবার পছন্দের বা সবার ভালো লাগাটা আমি অর্জন করেছি মোস্টলি গান গেয়ে।
আমি জানি না গানের মধ্যে কি অশ্লীলতা আছে। ধর্মীয় সাইডে আমি যাবই না আলোচনা করতে, আমি তাহলে হয়তো ব্লাসফেমের মধ্যে পড়ে যাবো। ওগুলো বিষয়ে আমি আলোচনাই করতে চাই না। আমি আরও সেদিন দেখলাম ট্রেনে একজন প্রতিবন্ধী শিশু অথবা কিশোর, উনি গান গাইছিলেন, গান গেয়ে সম্ভবত উনি সাহায্য চাইছিলেন। তো সেজন্য একজন বেশ ইসলামী লেবাস পরিহিত একজন মানুষ উঠে তাকে তীব্রভাবে অপমান করেছে, তাকে গায়ে হাত তুলেছে কিনা খুব কনফার্ম না, অনেক জায়গায় বলেছে গায়ে হাত তোলা হয়েছে, অনেক জায়গায় বলা হয়েছে না। তিনি বলেছে কোনো গান গাওয়া যাবে না ট্রেনের মধ্যে। মানে এত রাগ কেন গানের উপরে? গান তো ভীষণ সুন্দর একটা জিনিস, আপনার শুনতে ইচ্ছা করে না বা আপনি চান না আপনার সন্তান শিখুক, আপনি তাহলে এমন স্কুলেই দিন যেখানে গান বাজনার চর্চা হয় না। Bangladesh এ এখনও অনেক school আছে যেখানে জাতীয় সঙ্গীতও গাওয়া হয় না, যেখানে জাতীয় পতাকা, আমরা ছোটোবেলা থেকে যেমন অ্যাসেম্বলিতে জাতীয় পতাকার উত্তোলনের পরে আমরা শপথ গ্রহণ করতাম, এরকম কিছু করা হয় না। এমন অনেক school আছে, ইংলিশ মিডিয়াম আছে, বাংলা মিডিয়াম না থাকলেও মাদ্রাসাগুলো আছে, সেগুলোতে দিন, সমস্যা নেই তো। সব কিছুই কেন আপনার মতো করে, আপনাদের মতো করে বাকি সবাইকে ভাবতে হবে? আর সবচেয়ে বড় কথা, আসলে এখানে তৌহিদি জনতা বলেন কিংবা ইসলামের যেসব ধর্মীয় রাজনৈতিক সংগঠনগুলো আছে, এগুলোর আসলে দোষ নেই। আপনাকে দেখতে হবে কারা আসলে দেশটা এই মুহূর্তে পরিচালনা করছে বা আগেও পরিচালনা করেছিল। এই ঘটনাগুলোর সূত্রপাত কিন্তু এখন না, আসলে এটা আওয়ামী লীগের সরকারের আমল থেকেই হয়ে এসেছে। আমরা দেখেছিলাম যে বইয়ের প্রচ্ছদে একটা সামাজিক বিজ্ঞান সম্ভবত, সেই বইয়ের প্রচ্ছদে একটা মেয়ে এবং একটা ছেলে নৌকা চালাচ্ছে, মেয়েটার পরনে হয়তো সম্ভবত স্কার্ট বা ফ্রক টাইপের একটা কিছু, সেটা নিয়ে প্রতিবাদ হয়েছিল যে কেন মেয়েটাকে এরকম একটা ইসলামিক মেজরিটির দেশে কেন একটা স্কার্ট পরিয়ে দেওয়া হলো বা ফ্রক পরিয়ে দেওয়া হলো। তারপরে সে প্রচ্ছদ চেঞ্জ করা হয়েছে, তাকে সালোয়ার কামিজ ওড়না এসব হাবিজাবি এগুলো পরিয়ে প্রদর্শন, মানে তার মানে হচ্ছে সরকার আসলে কম্প্রোমাইজ করে এসেছে এই বিষয়গুলোতে সবসময়। এখন তো আসলে আর বলার কিছুই নেই, কারণ ক্ষমতায় তারাই যারা ধর্মীয় মৌলবাদ ব্যবহার করে রাজনীতিটা করতে চায়। সো এখন হয়তো আরও বেশি ডাইরেক্টলি এগুলো হবে। যদি একটু অবজার্ভ করে থাকেন, দেখে থাকবেন, Bangladesh এ ব্লগার হত্যা শুরু হয়েছিল 2011-12 বা 13 সালের দিকে, এবং তারা ছিলেন ধর্মহীন। তখন আমাদের মতো মডারেট মুসলিম যারা, তারা বিষয়টার প্রতি কোনো প্রতিবাদ জানায়নি, কারণ আমরা ধরেই নিয়েছি তারা যেহেতু ধর্মহীন, তারা যেহেতু নাস্তিক, তাদেরকে এই ট্যাগ দিয়ে তাদেরকে মেরে ফেলা যেতেই পারে। তারপর আস্তে আস্তে সেই আঘাত বলবো না ঠিক, টার্গেটে পরিণত হলো মডারেট মুসলিমরা, যারা আমরা নিজেরা নিজেদেরকে এক ধরনের আধুনিক মন মানসিকতা সম্পন্ন মানুষ মনে করি, তাদের উপরে। আমি দেখেছি আমার চারপাশে এই ধরনের মানুষের জীবন আচরণ চেঞ্জ হয়ে যেতে, তাদের লাইফস্টাইল, তাদের সন্তান লালন পালনের যে চিন্তা ভাবনা, পার্সপেক্টিভ, সেগুলো চেঞ্জ হয়ে যেতে। সো এটি কিন্তু খুব মানে প্রতিনিয়ত পরিবর্তনশীল ফোকাসের কারণে আমরা দেখতে পাচ্ছি যে জিনিসটা আসলে কোন দিকে যাচ্ছে। সবচেয়ে ইন্টারেস্টিং হলো এই যে গানের শিক্ষক নিয়োগ দেওয়ার ব্যাপারে আমাদের একটা বিশেষ গোষ্ঠী বা বলতে পারেন মেজরিটি যে গোষ্ঠী এখন নিয়ন্ত্রণ করছে ক্ষমতা এবং সব কিছু, তাদের যে মতামত, তাদের যে রাগ, তাদের যে ক্ষোভ এই বিষয়ে, সেটার প্রতিবাদে আমি কোনো শিল্পীকে, কোনো গানের শিল্পীকে এই পর্যন্ত কোনো মন্তব্য করতে দেখিনি। এটাই খুব ইন্টারেস্টিং। সো আপনারাও চিন্তা করেন, যারা আপনারা গান করেন প্রফেশনালি, সেটা ব্যান্ডের শিল্পীরা হোক, সেটা সোলো সিঙ্গাররা হোক, বা যারা বিভিন্ন এখন তো আর ওরকমভাবে বিভিন্ন চ্যানেলে গান গাওয়ার চেয়েও youtube, এসব সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে মানুষ নিজেকে বেশি প্রচার করে। সো এই যে একটা মিউজিশিয়ানদের যে একটা বড় একটা কমিউনিটি আছে, শিল্পীদের একটা বড় কমিউনিটি আছে, তাদের দিক থেকে যখন এই লালনের আমাদের বাউল শিল্পীদের উপরে আঘাত হানা হলো, যখন আমাদের বিভিন্ন ছোট ছোট অঞ্চলগুলোতে গানের অনুষ্ঠানগুলো বন্ধ করে দেয়া হলো, স্টেজ ভেঙে দেয়া হলো, হ্যাঁ, একদম নিয়ম করে সেখানে আর গান বাজনা করা যাবে না বলে দেয়া হলো গ্রামাঞ্চলগুলোতে কিংবা মফস্বল শহরগুলোতে, তখনও তারা চুপ ছিলেন। সো আপনারা আর কতদিন চুপ থাকবেন সেটা এখন আপনারাই বুঝে দেখেন। আস্তে আস্তে এমন একটা জায়গায় যাচ্ছে যে Bangladesh এ আর কখনোই মিউজিশিয়ানরা মিউজিক করতে পারবেন না, সিঙ্গাররা গান গাইতে পারবেন না। সো আমার মতো ছোটোখাটো যারা গান গেয়ে শুধুমাত্র নিজের মনের আনন্দের জন্য গান গান এবং দেশের বাইরে থাকি, আমাদের জন্য ব্যাপারটা খুব সমস্যার না। সমস্যাটা আপনাদের, যারা প্রফেশনালি গান করছেন, যারা Bangladesh কে গানের মাধ্যমে রিপ্রেজেন্ট করার চেষ্টা করছেন দেশের বাইরে, তারা একটু চিন্তা করেন যে সামনে কি হবে, আপনারা এখনও কথা বলবেন কি না, নাকি এখনও কম্প্রোমাইজ করে যাবেন।